বলুন সুবহানাল্লাহ। আজকে সেই রকম মহাবেরাত আল্লাহর নবী পাকের কাছের হলো সাহাবায়ে কেরামগণেরা। এরকম পরস্পর পরস্পর আল্লাহর মহব্বতের বান্দাদের তবকা আসতে আসতে এখন এমন একটা জায়গায় আমরা বসে পড়েছি, আসল আর নকল খুঁজে পাওয়া খুব কঠিন। যিনি আসল তিনি বলছে আমি আসল, যিনি নকল তিনিও বলছে আমি আসল, আর যিনি নকল তিনি বলছে আসলটা নকল, আর যিনি নকল তিনি বলছে আমি আসল। এরকম একটা চরম পরিস্থিতিতে গোটা ভারতবর্ষের মুসলমানেরা এক তো চতুর্দিকে জাতের উপরে চরম হামলা, তার উপরে আকীদা নিয়ে সব ছেঁড়া ছেড়ি টানাটানি। আল্লাহর ওলির দরবারে বসে আমি আজকের একটা ফতোয়া আপনাদের দিয়ে যাব। এই একশো বছরের পূর্তি আমারও তকদির ভালো, একটা সদি একটা সদি আজকের পূর্ণ হচ্ছে এই বছর, সে বছর আমি গুনাহগার এসেছি। এই টোটাল একশো বছরের বক্তৃতার নির্যাস আমি আপনাদের আজকে শোনাব। এক শত বছর এখানে যত জলসা হয়েছে, এই সব জলসাটাকে একটা আখ মনে করে নেন। এত বড়, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, তিরিশ বছর, নব্বই বছর, একশো বছর, ওই আখটাকে মেশিনে ফেলে মেশিনে ফেলে মেশিনে ফেলে আজকের আমি এক গ্লাস করব, সেটাই হবে এক শত বছরের ওয়াজের নির্যাস। যারা শুরু করেছিলেন তারা আজকের নেই, যারা আজকের এসেছেন তারা সেই নির্যাসটা পেয়ে যাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একশো বছরের এত বড় কথা বলে ফেলেছে, একশো বছর কত ওয়াজ হয়েছে হয়নি, তার নির্যাসটা আজকে আমি বলবো। পরিস্থিতির দিকে লক্ষ্য করে, যুগের দিকে লক্ষ্য করে দেখবেন এই একটাই কথা হবে আপনার সারা জীবনের ওয়াজের সারাংশ। সেটা কি? মান কানা মুস্তাসনা ফালইস্তাসনা বিমান কানা কদ মাতা। একশো বছরে কত আলেম ওয়াজ করেছেন, কত পীর সাহেব হুজুর ওয়াজ করেছেন, কত ওলামায়ে দ্বীনেরা ওয়াজ করেছেন, কত মুফতি ফকি মুহাদ্দিস ওয়াজ করেছেন। যারা চল্লিশ বছর শুনেছেন, আপনি নিট রেজাল্ট কি পেয়েছেন? যারা পঞ্চাশ বছর শুনেছেন, নিট রেজাল্ট কি পেয়েছেন? কাল সকাল হবে, ইউটিউব খুলবেন, দশটা মৌলবী দশ রকম ফতোয়া শুনবেন, আর বাপ বেটায় ঝগড়া করবেন, বাপ বলবে এটা ঠিক, ছেলে বলবে ওটা ঠিক। তাহলে একশো বছরে আপনি কি পেয়েছেন?
তিরিশ বছর এই মাহফিলে বসে ওয়াজ শুনেছেন, আপনার মাথায় চক্র এখনো কাজ করে, এ বলেছে ওইটা, ও বলেছে এইটা, তাহলে বাপ বলবে এইটা ঠিক, ছেলে বলবে এইটা ঠিক, কারটা ঠিক? একশো বছর ওয়াজের সারাংশটা আমি বলে দিচ্ছি। মান কানা মুস্তাসনা ফালইয়াস্তাসনা বিমান কানা কদ মাতা। ও দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান বাপেরা, দিন যত যাবে মশলা তত তৈরি হবে, দিন যত যাবে হাদিসের নামে জালিয়াতি তত তৈরি হবে, দিন যত যাবে শরিয়াতের মুখোশ পরে ধোকা দেয়া হবে, দিন যত যাবে মানুষ শরিয়াত মানার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে, কোনটা করব কোনটা না করব। এত বছরের ওয়াজটা আপনার তাহলে কি হবে? এত বছর তো শুনলাম, এখন দাবায় বসে ভাবছি আমি কি করব কি করব, তাহলে একশো বছর করেছেন কি, তাই না? আমরা একটা তো নিট রেজাল্টে আসতে হবে। সেই নিট রেজাল্ট আমি বলে দিচ্ছি, বিমান কানা কদ মাতা। মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, যদি কোনো আমার আলেম ওলামা বন্ধু থাকেন, হয় লিখে নেন, নয় হাদিস খুলে দেখে নেন। এখনকার দিনে এই জাতির বাঁচার রাস্তা একটাই, আকীদার দিক থেকে, সেটা কি? বিমান কানা কদ মাতা। ওরে পাগল উম্মতেরা, শেষ জামানায় বড় মুসিবতের মধ্যে তোমরা পড়ে যাবে, মাসলা নিয়ে পেরেশান হয়ে যাবে, এক একজন এক এক রকম ফতোয়া তোমাদের কাছে পেশ করে দেবে, পাগল হয়ে যাবে, আমল তো করতে পারবে না, ওই ভাবতে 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 মিনহা খালাক রকম হয়ে যাবে। আমি নবী পাকের সাহাবা তোমাদের বলে দিলাম, বিমান কানা কদ মাতা, তোমাদের আগে আল্লাহকে খুশি করে আল্লাহর সান্নিধ্য পেয়ে কবরে যিনি শুয়ে আছেন তাকে মেনে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। না নেই দেখবে একশো বছরের ওয়াজের নির্যাসটা নিয়ে বাড়ি যান। আমি বাকিবিল্লাহ ফতোয়াটা দিচ্ছি না, আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফতোয়াটা দিচ্ছেন না, আমাদের ওস্তাদ আমাদের শায়েখে ফতোয়া দিচ্ছেন না, মদিনা ইউনিভার্সিটির মুহাদ্দিসে ফতোয়াটা দিচ্ছেন না। এই ফতোয়াটা উম্মাতে মুহাম্মাদীদের ঈমান নিয়ে বাঁচার জন্য রাসূলুল্লাহর সাহাবা ফতোয়াটা দিয়ে গেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের সাহাবার ফতোয়া বড় না পাড়ার মোল্লার ফতোয়া বড়?
কথা বলেন না? তো ইউটিউব তো গরম করে দিচ্ছে, সব মানুষ অস্থিরতার মধ্যে পড়ে যাচ্ছে। তাই আমি আপনাদের একটাই হাদিস থেকে সাহাবা হুজুরের নকশাকে কোট করে ফতোয়া দিয়ে যাচ্ছি, এখনকার দিনে ঈমান নিয়ে সুস্থভাবে ইসলামের উপরে দাঁড়িয়ে যদি থাকতে হয়, আল্লাহকে পেয়ে যারা কবরে শুয়ে আছে তাদের মেনে চলতে হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বেয়াদবের কথায় কান দেবেন না, কোন বেদাতির কথায় কান দেবেন না, কোন নজদির কথায় কান দেবেন না, কোন ওয়াহাবির কথায় কান দেবেন না। আমরা মানতে যদি হয় কবরে শুয়ে থেকে আল্লাহর ওলিদের মানবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো ফতোয়া। আপনারা একশো বছর ওয়াজের একটা নিয়ে নেবেন, যতদিন বাঁচবেন টেনশন ফ্রি। অমুক মুফতি এই বলেছে, রেখে দাও। অমুক শাইখুল এই বলেছে, রেখে দাও। তুমি করবে কি? বিমান কানা কদ মাতা, আল্লাহকে পেয়ে যিনি আরামে ঘুমাচ্ছেন তিনি যা করেছেন তাই করবেন। জোরে বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? এরকম কিছু বেয়াদব বেরোবে, তারা বাপের ভুল ধরবে। কি বললাম? বাপ ভুল করে গেছে। আরে সর্বনাশ, কথাটা শুনতে যেন একটুখানি কত বড় কথা জানেন? তার বাপ তো কবরে, মরা মানুষের উপরে খারাপ ধারণা করতে আসে। একজন যদি বাপ কাফের হয় আর ছেলে ইমানদার হয়, রাসূলুল্লাহ বলছেন ইমানদার ছেলের সামনে তার বাপকে কাফের বলে তাকে দুঃখ দিও না। কত বড় পণ্ডিত হয়েছে, নিজের মরা বাপের সম্পর্কে কুধারণা করছে, আমার বাপ খারাপ করে গেছে। কথা বোঝেন না? ইন্তেকাল করা মানুষদের সম্পর্কে পৃথিবীর জীবিত মানুষদের রাসূল বলছেন মা আহসানু, তোমাদের কাছে যদি সেই মানুষটাকে তোমরা ভালো বলো, ইনদাল্লাহি হুসনুন, আল্লাহ বলবে আমিও বলছি ভালো। একবার জোরে বলো সুবহানাল্লাহ। ভালো কেমন ছেলে, ও নিজের বাপকে বলছে খারাপ, তো আল্লাহ বলবে তুই জাহান্নামে যা, তোর বেটাই তোকে সার্টিফিকেট দিবে। কথা বোঝেন না? সেজন্য আমরা বলি আল্লাহদের দামানটাকে মজবুত করে ধরে রাখবো। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। ফতোয়া অনেক রকম হবে রে বাবা, ফতোয়ার শেষ নেই, ফতোয়ার শেষ নেই। তবে মারাত্মক একটা কথা আপনাদের বলে যাই। وقال النبي صلى الله عليه وسلم إن الشيطان يتمثل صورة الرجل।
আল্লাহ নবী বললেন, আখরি জামানার উম্মতেরা সাবধান হয়ে চলাফেরা করবে আর সাবধানের সঙ্গে ওয়াজ নসিহত তোমরা শুনবে। আমি নবী পাক তোমাদের সাবধান করে দিয়ে গেলাম, ইবলিস শয়তান মাওলানা হয়ে তোমাদের কাছে হাদিস শোনাবে, তোমার বাপের চোদ্দ পুরুষের ক্ষমতা নাই ইবলিস বলে তুমি বুঝতে পারবে। ইউহাদ্দিসু হাদিসান কাসীরা, হাদিসের নামে মিথ্যা হাদিস বলে বলে তোমাদের ঈমানটা বরবাদ করে দেবে। ইবলিস শয়তান ও হাদিস বলে বেড়াবে, আর কারোর বাবার ক্ষমতা নেই ধরবে ওটা ইবলিস। এখন এ যে ওয়াজ করছে, এ কিছু ভুল করে গেলেই গপ করে একে ধরবেন রাজ্জাক ভাই, ও কাল আমার বাড়ি আপনাকে পৌঁছে দেবে। এ দেশ ও দেশ সে দেশ আর বিদেশ, যে মৌলবীগুলো নেটে ছটকাচ্ছে ওর কোথায় ধরবেন? খুব রাগ হলে কি নেটে একটা ফোনে একটা ঘুষি মারবেন নাকি? খুব রাগ হলে ফোনে একটা ঘুষি মারবেন? ওকে ও তো চিনি না, ওকে তো চিনি না। পরিষ্কার হাদিসে বলা হলো ফানজুর আম্মান তাখুজ, আকীদার আর শরিয়াতের জ্ঞান কার কাছ থেকে নিচ্ছেন দেখে নেন, যাকে তাকে বাপ বাপ করে দৌড়ানোর কাজ না। ফানজুর আম্মান তাখুজ, ইবনে সিরিন থেকে হাদিসের riwayat আছে মিশকাতের কিতাবুল ইলম। কার থেকে নিচ্ছেন একটু দেখে নেন সে কে। শুধু নিলে হবে না বাবা, আমাদের বেশি কিছু নেওয়ার দরকার নেই। আমরা জামানার মুজাদ্দিদ পেয়েছি, আকাবের পেয়েছি, ওলি আল্লাহ পেয়েছি, আহলে বায়াতের ফয়েজের মহাব্বতের মানুষ পেয়েছি, আমরা নূহ নবীর নৌকা পেয়ে গেছি। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং আমাদের অত টেনশন না, আপনারা এইসব নিয়ে বেশি চিন্তা ভাবনা করবেন না। কেন? আল্লাহ পাক কখন কোন মুহূর্তে কার দ্বারা কার জীবনকে পরিবর্তন করে দেবে কেউ বলতে পারে না। জানেন তো হযরতে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর এক সময় ছিলেন রাজা, বাদশা, বস, এক সময় ছিলেন বাদশা। আপনি বস বস বস। এক সময় বাদশা ছিলেন, আল্লাহকে খুঁজতে গিয়ে রাজদরবার ছেড়ে দিয়েছেন। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। দশ বছর দীর্ঘ সাধনার পর ফানাফিল্লাহ, ফানাফির রাসূল, আরিফ বিল্লাহ, আল্লাহর ইশকের কামেল মুকাম্মেল ওলি আল্লাহ হয়ে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা কম ছোট সার্টিফিকেট না, সার্টিফিকেটটা ছোট না। এমএলএ সাহেব সই করে দিয়েছে ওটা পাস, প্রধান সাহেব সই করে দিয়েছেন ওটা অ্যালাউ, এমপি সাহেব সই করে দিয়েছেন ওটা অ্যালাউ, সিএম সাহেব সই করে দিয়েছেন ওটা অ্যালাউ, চিফ মিনিস্টার সই করে এটা অ্যালাউ। আল্লাহ অ্যালাউ করে দিচ্ছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ সিগনেচার করে দিলাম, আমার ওলি বান্দাদের দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যাদের বলছে কোনো ভয় নাই, আর মৌলবীরা ছটকাচ্ছে তাদের ধরে কি হবে? কথা বোঝেন না? ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি দশটা বছর আল্লাহর ইশকে দিওয়ানা হয়ে আল্লাহর আরিফ বিল্লাহ হয়ে গেছেন। হুজুর রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন একটা লোক গরমের দিনে শুয়ে আছে, এইরকম মানে আম পাকানো জাম পাকানো গরম। হুজুর বলছে এই লোকটা শুয়ে আছে, বাচ্চাটার মনে হয় কষ্ট হচ্ছে। ওই আদাতুল মারিজ, অসুস্থতা দেখতে হবে, রাস্তাঘাটে বিপদে পড়লে দেখতে হবে না? কাছে গিয়ে দেখছে তার মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে। রাগ হবে না? হবে না? বলুন বলুন, রাগ হবে না? এই আখিরি জামানায় অশুরিবাল খাম, মদ পান করা বেশি হবে। তবে ছেলে মদ খাবে, বাপ বুঝতেই পারবে না, সে এমন একটা ইংরাজিতে নাম বলে দেবে। কথা বোঝেন না? তার বাপ মনে করবে হয়তো ছেলে প্যারাসিটামল খাচ্ছে, সে মদ খাবে, নামটা চেঞ্জ করে দেবে। আর মুসলমানরা যখন মদের নাম চেঞ্জ করে করে খাবে, আল্লাহ হঠাৎ হঠাৎ এমন একটা করে রোগ দেবে পৃথিবীতে কারোর বাপ চোদ্দ পুরুষ নাম শোনে। কথা বোঝা যাচ্ছে না? ওই মদ খোরটা পড়ে আছে। ইব্রাহিম আদহাম হুজুর বলছে, ছি, এই মুসলমানের বাচ্চা এরা মদকে পড়ে আছে বলে বেশ খানিকটা দূরে চলে গেছে। কিছুটা দূরে গিয়ে চিন্তা করছে, আল্লাহ আমি আমার আল্লাহর মহাব্বতে রাজ সিংহাসন ছেড়ে দিয়েছি, আল্লাহর ভালোবাসায় পড়ে রাজ দরবার ত্যাগ করে ফকিরি বেশ নিয়েছি আমি আল্লাহর ভালোবাসায় পড়ে। এই যে মানুষটা মদ পান করে পড়ে আছে, ওর মদটাকে ঘৃণা করি, ওর অন্যায় কাজটা ঘৃণা করি, তারপরে তো এই মানুষটার ফেলে রেখে যাব না, যাব না, যাব না, এজন্যই যাব না। আমি যার প্রেমে ভালোবাসি আমার আল্লাহ, এ মাতাল হলেও এর একটা পরিচয় আছে, আমার আল্লাহরই বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। এর যে ফেলে দিয়ে পালাবো, আমি তো তার জন্য সব ছেড়েছি, কিন্তু তার সঙ্গে একটা সম্পর্ক আছে, তারই বান্দা। জোরে বলুন। বলে হুজুরের ওজুর পানি নিয়ে তার মুখে গলগল করে ফেলে দিয়েছে। যেই পানি ঢেলেছে এরকম ছটকে উঠে পড়েছে। আল্লাহু আকবার। উঠে দেখে না আল্লাহর ওলি সামনে দাঁড়িয়ে, মাথা নিচু করে, মাথা নিচু করে, হুজুর আমাকে মাফ করে দেন, আর খাবো না, আর খাবো না। এই বেয়াদব, আমি মাফ করবো? আমার হুকুম ছিল নাকি হারাম? আল্লাহর হুকুম তো। ওই সময় মাতালটা বলছে, এতদিন জেনেছিলাম আল্লাহর ওলি বান্দা গণেরা গুনাহগারদের ভালোবাসে না, আজকের জেনে নিলাম না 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 না, আল্লাহর ওলি বান্দা গণেরা গুনাহগারদের ঘৃণা করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কেন আসবেন, কত লোক কত কথা বলবেন, এই করে না সেই করে না, এই করে সেই করে, আর দরবারে গিয়ে বসে আছে। আরে পাগল, তোর চোখ খারাপ, তোর মন খারাপ। আল্লাহর ওলিদের দরবার সকলের জন্য খোলা, আল্লাহর ওলিরা গুনাহগারদের ঘৃণা করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর আমাকে মাফ করে দেন, তওবা পড়, যা গোসল করায়, আত্তাইবুনা মিনাল যামবে কামাল্লা যামবা লাহু, যা তওবা কর, হাতে হাতে বায়াতে তওবা পড়, আল্লাহ জীবনে মদ পান করব না, নামাজ কালাম পড়ব, তওবা করে বাড়ি চলে। ওই দিন রাতে ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি খোয়াব দেখছেন, আল্লাহ পাকের আরশে আজিমের খোয়াব দেখছেন। আল্লাহর ওলি দেখছে পৃথিবীতে কত আল্লাহর ওলি বান্দা আছে, তাদের নামের একটা লিস্ট আল্লাহ ঝুলিয়ে দিয়েছে। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নামটা দেখতে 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 অবাক হয়ে গেলেন। আজকে দুপুর বেলা যে মানুষটা তওবা পড়েছেন তার নামটা আল্লাহর ওলি বান্দার কাতারে উঠে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, আল্লাহ বেয়াদবি মাফ করে দেন, কিন্তু আজকে সবে তওবা পড়েছে, আপনি নামটা এখানে কেন আল্লাহ? আল্লাহর ওলি হলো কত মেহনত, কত মুশাক্কাত, কত ওয়ারা, কত তাকওয়া, কত জুহুদ, কত মুরাকাবা, কত ওজিফা, কত কিছু করা লাগে। আল্লাহ এর নামটা দেখছি ওলি বান্দার, আল্লাহ বলছে, ইব্রাহিম, ইব্রাহিম আদহাম, ওর নামটা ওলি বান্দার কাতারে উঠেছে আমার জন্য না তোমার জন্য? আরো জোরে, আরো জোরে। কোন মুসলমান যখন প্রকাশ্যে কাবিরা গুনাহ করে, শরিয়াতের ভাষায় তাকে বলা হয় ফাসিকে মুলইন, ফাসিকে মুলইন, প্রকাশ্য ফাসিক। ও একজন মুসলমান হয়ে প্রকাশ্য ফাসিক, ও মদ পান করে, আমি ওকে ঘৃণা করি, আর তুমি আমার বান্দা মনে করে আমার দিকে তাকিয়ে, আমার বান্দা মনে করে ওর গুনাহটাকে ঘৃণা না করে ওর মুখে পানি ঢেলেছো, আর আমি তোমার কথা মনে করে ওর জীবনের গুনাহ মাফ করে দিয়েছি।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। वही रब है जिसने तुझको हमातन करम बनाया, हमें भीख मांगने को तेरा रास्ता बताया। আল্লাহ ওয়ালাদের নেককার মাহবুব পেয়ারা বান্দাদের সোহবতে আসবেন, ওঠা বসা করবেন। তামান্না হয় দর দিল কি तू कर खिदमत फकीरों की, ये गौहर नहीं मिलती बादशाह की खजीने में। জোরে বলবেন না। আল্লাহ ওয়ালাদের সোহবতে আসবে, ওলি আল্লাহদের জিয়ারাত বেশি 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 করবে। কোন মৌলবীর খপ্পরে পড়বেন না, ধোকাবাজ হাদিসের নামে জালিয়াতি করে। বেশি বেশি জিয়ারত করবেন, আম্মার কাছে যাবেন, ইন্তেকাল করে আব্বার কাছে যাবেন, আল্লাহর ওলিদের কাছে যাবেন, দোয়া চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক তাদের মুখ পানে তাকিয়ে এই অধমকে কবুল করে নেবেন। সেজন্য আজকে আমার খুব ভালো লাগছে, আপনারা একশত বৎসরের মাথায় এই মাহফিলে এসেছেন। কিন্তু একটা জিনিস কি ভেবেছেন? একটা আম গাছের চারা দশ টাকা দাম, কত? এরকম মোটা গুঁড়ি হয়েছে, কত দাম? পঞ্চাশ হাজার। পাঁচশো ডাল গজিয়েছে, প্রতি বছরে কুড়ি হাজার টাকার আম বিক্রি হয়। পোতা হয়েছিল ক টাকা? এই যারা এই ইসালে সব এক শত বছর আগে কায়েম করে গেছে, আর এই পরম্পরা যারা তাতে শরীক হয়েছে, কিয়ামত অবধি যতদিন চলবে ওই আমের বৃক্ষের ফলের মতো প্রত্যেক দ্বারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। আজকের আপনারা ঠিক তাই। ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরিন ফাইলিহি। এইভাবে সমহারে চলতে থাকবে। আসবেন, আদব করবেন, লক্ষ্য রাখবেন, জিয়ারত করবেন, আর ওলি আল্লাহদের নকশে কদমগুলো ফলো করবেন। বলুন ইনশাআল্লাহ। কেন আমার রাসূলকে আল্লাহ বড় ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন, এত ভালোবাসেন। সেই নবী পাকের নায়েব হলেন আল্লাহর ওলি, নায়েবে নবী। ওলি আল্লাহর কি? নায়েবে নবী। হাক্কানি আলেম কি? নায়েবে নবী। আল্লাহ এত ভালোবাসেন। বলুন, মক্কায় যে বছর আমার নবী পাককে আল্লাহ পাঠালেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, সবাই খুশি, আর মক্কার গর্ভবতী মায়েদের মনটা খুব দুঃখিত। কেন? হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। মায়ের গর্ভে দশ মাস দশ দিন বাচ্চাটা ধরে রাখার পর কোরআন বলছে তিরিশ মাস মা তাকে বুকে দুধ পান করালো। তারপরে ও যদি মেয়ে হয়, জাহেলরা ওকে নিয়ে জিন্দা কবর দেবে। মেয়ে সন্তানদের কি করা হতো? জিন্দা কবর দেওয়া হতো। রসুল যে বছর আল্লাহ পাঠাবেন, যে সমস্ত মায়েরা গর্ভবতী তাদের মাথায় হাত, হায় হায়, এত কষ্টের বাচ্চা পেটে ধারণ করে আছি, যদি মেয়ে হয় তাহলে তো নিয়ে পুঁতে দেবে, তাহলে নিয়ে পুঁতে দেবে।
وَإِذَا الْمَوْءُودَةُ سُئِلَتْ بِأَيِّ ذَنبٍ قُتِلَتْ।
পুঁতে দেবে। মায়েদের মন, আল্লাহ ও জিবরাইল ফেরেশতা আমার বন্ধু মক্কায় যাবে, আর এইসব মা গর্ভবতী মাগুলোর মন খারাপ দেখছো? বলে আল্লাহ কেন? ওই মাগুলো ভাবছে আমার গর্ভেটা এটা যদি কন্যা হয় তাহলে ওরা তো পুঁতে দেবে।
আল্লাহ পাক ওই সময় বলে দিলেন, ও জিবরাইল সালাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আখিরি জামানার নবী পাকের ইজ্জতের খাতিরে মক্কার জমিনে আমার নবী পাক আল্লাহ পাক পাঠাবো। আমার নবীর ইজ্জতের সম্মানে ওই বছর মক্কার যত মায়েরা গর্ভবতী আছে আমি আল্লাহ সব মায়ের গর্ভে পুত্র সন্তান দিয়ে দিলাম।
রাসূলুল্লাহ নকশে কদমের বরকত এটা হাসিল করুন। উম্মতে মুহাম্মাদের অনেক বড়। আচ্ছা, আসমানি কেতাব বড় বড় কটা বলুন বলুন? চারটে। ছোট ছোট অনেক, বড় বড় চারটে। তাওরাত শরীফ, জাবুর শরীফ, ইনজিল শরীফ, কোরআন শরীফ। কটা হলো? চারটে। সব কার কেতাব? তাওরাত কার কেতাব? ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। কেতাব না মানলে ঈমান থাকবে না। সব কেতাব হক, তাওরাত হক, জাবুর হক, ইনজিল হক। এই কিতাবগুলো চারটে নবী পেয়েছেন, তারা রাসূল হয়ে গেছে। যখন তাওরাত মুসা নবীকে আল্লাহ দিচ্ছেন, আসমানের কেতাব আরবি কেতাব, আল্লাহর কেতাব আরবি কেতাব, মুসা নবীকে দাও হিব্রু ভাষায় দাও, আরবিতে না। কেন? ওই ভাষায় ওরা পড়বে, ওই ভাষা ওদের কালচার। দাউদ নবীকে দাও আরমানি ভাষায় দাও, ওই ভাষা ওদের কালচার, ওই ভাষায় পড়বে। ঈসা নবী আলাইহিস সালামকে দাও, এক একটা নবীকে সেই জাতির ভাষায় তাদের কাছে আল্লাহর কেতাব দিয়েছেন। ও জিবরাইল, কেতাবটা আমার, ভাষাটা আরবি, আর এই নবীর কাছে যখন দেবে ওদের ভাষায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্ট এসে গেল কোরআন শরীফ। জিবরাইল, এটা হলো আসল ইন্নাম কোরআন, ভাষাটা আমার, কেতাবটা আমার। খবরদার, ওই তিনটে নবীর কাছে ওদের ভাষায় কোরআন ওদের কেতাব দিয়েছো, আর আখরি জামানার নবীর কাছে আমার ভাষাতেই দিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, আর মুস্তাফা কোরআন পাবে আরবি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেক্ট তৈরি হবে।
রসুল পাকের প্রতি একটু দরুদ শরীফ পড়বেন। আপনার কষ্ট, আপনার রোগ, আপনার বিবির রোগ, আপনার মেয়ের বিয়ে শাদীর সমস্যা, আপনার ছেলের আর্থিক সমস্যা, আপনার পারিবারিক টেনশন, এরকম কম বেশি প্রত্যেকের আছে, আছে না নেই? তাহলে হাত তুলে এরকম রোজ না বলে আপনার ব্যথাগুলো আপনার মনের মধ্যে কবর দিয়ে দেন, যা আছে দিয়ে বলুন, আল্লাহ আমার যা কষ্ট হয় আমার মধ্যে থাক, এই অধমের পক্ষ থেকে রাসূলুল্লাহ রওজায় দরুদ পৌঁছে দেন। আল্লাহ বলে, দেখো ফেরেশতা, দেখো দেখো পাগলদের কারবার দেখো, ওর এত অভাব সব ধরে রেখে দিয়ে আমার মোস্তফা দরুদের নজরানা দিচ্ছে, তোমরা সাক্ষী থাকো, ওর যা দিলে হয় আমি নিজে দিয়ে দেবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ওলিদের নিসবতে দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহর জিকির করবেন, ওলি আল্লাহদের নিসবতে থাকবেন। আল্লাহ কবুল করেন। বরকতের জন্য একটু দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমার রাসূলের দরবারে গুনাহগারদের পক্ষ থেকে দরুদের নজরানা পেশ করে দিন। আল্লাহ তামাম সাহাবা কেরাম, তামাম আউলিয়া কেরাম, তামাম সালফে সালেহিনদের দাদা পীর সাহেব রহমত পাঁচ হুজুর কেবলা আল্লাহ আপনার পেয়ারা বান্দা, ওলি বান্দা, মকবুল হাজি বান্দা, সালেহ বান্দা, আল্লাহ তার দরবারে আমি গুনাহগার এতগুলো ভাইদের নিয়ে ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ আল্লাহ আমাদের ভিতর থেকে অনেকের আব্বা নেই, অনেকের আম্মা নেই, আমার বহু বাবাজিরা সব কবরবাসী হয়ে গেছে। একশো বছর আগ থেকে আজকের একশো বছর কত মানুষ ছিলেন, আজকে তারা কেউ নেই। আলে একশো বছরের পূর্তির এই মাহফিলের ওসিলায় এই একশো বছরের যত মুর্দা কবরে চলে গেছে, আল্লাহ আজকের এই মাহফিলটা সকলের গোর আযাব থেকে নাজাতের ওসিলা করে দেন। এই মাহফিলকে যারা ভালোবাসেন, দরবারকে যারা ভালোবাসেন, খেদমত করেন, আল্লাহ পাক প্রত্যেকের খেদমতকে নাজাতের ওসিলা করে দেন। আমি গুনাহগার, আল্লাহ আমাকে, আমার ভাইদেরকে, আমার বোনেদেরকে, আমাদের মেয়েদেরকে, আমার বন্ধুদেরকে, আমার বৌমাদেরকে, আমাদের মুরব্বীদেরকে আল্লাহর ওলিদের গোলাম বানিয়ে পৃথিবী থেকে আপনি নেবেন। আল্লাহ আল্লাহ পাক যাওয়ার আগে ইমানের কালমা সকলকে নসিব করবেন, রসুলের দিদার নসিব করে দেবেন। এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা করে দেবেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله. আসসালামু আলাইকুম। আমাদের খুব স্নেহ ভাজন।